আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট টাইম আমি চলে আসছি লাইভে ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে যে ঘূর্ণিঝড়টা হচ্ছে বা চিটংয়ের উপর দিয়ে যাচ্ছে বা বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, এটা সকলের জন্য খুবই ভয়াবহ এবং সবাইকে বলবো একটু সেফে থাকার জন্য যতটা সম্ভব। আর এখনকার অবস্থা, আমি যে জায়গায় আছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার বাসার সামনের গেট এবং গাছ ভেঙে পড়ছে, যেটা আল্লাহর অশেষ রহমত যে কেউ ঝড়ে পশু পাখিদের উপর আমাদের কিছু কর্তব্য আছে, সেটা না দেখলে আমরা যে মানুষ সেটার কিভাবে আপনারা কি বলবো, আমরা যে মানুষ আমাদের কিছু দায়িত্ব থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই সময় এইসব পশু পাখি আশ্রয়ের জন্য আমাদের পশু বাসায় আসবে এবং বিভিন্ন জায়গায় অবস্থান নেবে। দয়া করে এইসব পশু পাখিকে আমাদের ঘর বাড়ি থেকে বের করবেন না, তারা সামান্য আশ্রয়ের জন্য আপনাদের কাছে আসবে ক্ষণিকের জন্য। এই সময় আপনারা যদি তাদেরকে ঘর থেকে বের করে দেন তাহলে তারা আসলে এই প্রাকৃতিক বিপর্যয়ে কোথায় যাবে কেউই বলতে পারছে না। আমি তার ধারাবাহিকতা আমার বাসায় সবসময় এই পাখিগুলো আসা যাওয়া করে, তো আমি আর ওদেরকে কোনোভাবে কোনো আহ ভয়ভীতি কিছুই দেখাই না এবং সেই কারণে ওরা সর্বত্র আমার আশেপাশে ঘোরাঘুরি করে, সমস্যা নেই। আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, এই সময় যতটুকু সম্ভব পশু পাখি যেমন কুকুর বিড়াল আপনাদের বাসায় আশ্রয় নেবে, তো ওদেরকে দয়া করে ঘর থেকে বের করে দিবেন না, কেননা ওদের যাওয়ার কোনো জায়গা নাই। ওরা পানি দেখা হয়তো আপনাদের বাসায় আশ্রয় নিবে, কোনোভাবে এদেরকে আহ ঘর থেকে বের করে দিবেন না। আমার ভিডিও আর আগে যারা দেখেছেন তারা হয়তো চিনেন, এটা হচ্ছে আমার টমি। তো আল্লাহর আমাদের সেফ জায়গায় আছে। তো আপনাদেরকে আহ জানানোর জন্য, আপনাদেরকে একটু অ্যালার্ম করার জন্যই আমি অ্যাকচুয়ালি আজকে লাইভে আসা, যে ঘরে এই সময় কিছু পশু পাখি আশ্রয় নেবে, দয়া করে তাদেরকে এই সময়টার জন্য দৌড়াইয়া দিবেন না। ওরা সাময়িক আশ্রয় নিচ্ছে আপনাদের বাসায়, প্রকৃতির অবস্থা ঠিক হয়ে গেলে এরা আবার চলে যাবে। দয়া করে ওদেরকে ঘর থেকে বের করবেন না, কারণ আমাদের আপনি অবস্থা দেখেন, আমাদের এই অবস্থা ভেঙে চুরমার হয়ে যাওয়ার পরও আমরা মোটামুটি সার্ভাইভ করতে পারতেছি, কারণ আমরা কথা বলতে পারি, কারো না কারো কাছে আশ্রয় নিতে পারতেছি। কিন্তু এই পশু পাখি কোনোখানে যাওয়ার অবস্থা নাই। সো ওদেরকে দয়া করে ঘর থেকে কোনোভাবে তাড়ায় দিবেন না, অল্প সময়ের জন্য হয়তো তারা আপনার কাছে আশ্রয় নেবে। পরিবেশের অবস্থা খুবই খারাপ, আমি বাইরে দাঁড়ায় থাকতে পারতেছি না। আজকে এই পর্যন্তই লাইভ শেষ করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।